101 বছর বয়সী বৃদ্ধার ডেভিলস হর্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। হেলবয় বা হর্ন সিনেমার মতো কোনো কাল্পনিক চরিত্র নন তিনি। বাস্তবে সত্যিই তার একটি শিং রয়েছে, আর এই জন্য তিনি গোটা দুনিয়ার কাছে ডেভিলস হর্ন নামে পরিচিত। চীনের হোনান প্রভিন্সের লিয়ংউল গ্রামের বাসিন্দা ঝাং রৌফাং বয়সে ইতিমধ্যেই সেঞ্চুরি পার করে ফেলেছেন। বয়সের সঙ্গে তার শিংয়েরও বৃদ্ধি রয়েছে, আর এমন শিং থাকায় সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল এই বৃদ্ধা। তবে বিরল হলেও শিংওয়ালা রৌফাং বিশ্বে একমাত্র নন। এমন অদ্ভুত কটেনিয়াস হর্ন দেখা গিয়েছিল আরও দুই চীনার। কি এই কটেনিয়াস হর্ন? কটেনিয়াস হর্ন এক ধরনের স্কিন টিউমার। এই বিরল রোগ ম্যালিগন্যান্টও ও প্রি ম্যালিগন্যান্টও হতে পারে। কী কারণে এই ধরনের রোগ হতে পারে এখনও বিজ্ঞানীরা সন্দিহান। সূর্যের অতিরিক্ত রোদের রেডিয়েশনে এই ধরনের চামড়ার রোগ হতে পারে বলে দাবি কিছু বিজ্ঞানীর। কটেনিয়াস হর্ন আক্রান্ত ঝাং রুইফাংয়ের শিং 2.4 ইঞ্চি লম্বা। বৃদ্ধার ঘনিষ্ঠ সন্তান ঝাং গৌঝাং জানান, মায়ের বয়স যত বেড়েছে শিংও তত বেড়েছে। চীনের 87 বছরের বৃদ্ধা লিয়াং সিউঝেন এবং 84 বছরের বৃদ্ধা হুয়াং হুয়াংফাংদেরও রুইফাংয়ের মতো শিং রয়েছে।